আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের একজন সুপরিচিত আলেমকে দিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে জেলের ভিতরে প্রস্তাব দেওয়ানো হয়েছিল যে আপনার পরে যে জুলুম নির্যাতন চলছে সব কিছু থেকে আপনাকে অব্যাহত দেওয়া হবে, কোনো জুলুম নির্যাতন করা হবে না, মুক্তি দিয়ে দেওয়া হবে যদি তিনি জামাত ইসলামী ত্যাগ করেন, জামাতের সাথে কোনো সম্পর্ক না রাখেন, জামাতের পক্ষে কোনো কথা না বলেন। সুপ্রিয় দর্শক, যিনি এই প্রস্তাব নিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাইদির কাছে গিয়েছিলেন জেলের ভিতরে, তাকে উদ্দেশ্য করে আল্লামা সাইদি বলেছিলেন, আপনি কি করে এই প্রস্তাব নিয়ে আমার কাছে আসতে পারেন? সুপ্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত শুনে আসবো অধ্যাপক মুফিজুর রহমানের কাছ থেকে। অধ্যাপক মুফিজুর রহমানকে সেই ব্যক্তি নিজে বলেছেন যিনি আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে এই প্রস্তাব নিয়ে গিয়েছিলেন। চলুন আমরা বিস্তারিত শুনে আসি।
কারাগারের ভিতর মৌলানা সাইদি সাহেবকে প্রস্তাব দিলেন, খুব জবরদস্ত আলেম, বাংলাদেশের সবাই চিনেন। বলে উনাকে বলো জামাত ইসলাম যদি না করে তাহলে উনার উপরে যা কিছু চলতেছে সবকিছু থেকে অব্যাহতি দেওয়া হবে। যিনি প্রস্তাব নিয়ে গিয়েছেন তার জবানে শুনেছি আমি, তাকে শুধু মৌলানা সাইদি বললেন, এই প্রস্তাব নিয়ে আপনি কি করে আমার কাছে এলেন? দুনিয়ারে কিভাবে লাথি মারতে হবে বুঝতে পারছেন আপনি? কারা পারে এটা? যাদের হৃদয়ের ভিতরে আল্লাহ তাআলার মায়া গালেব হয়েছে। কি করে আপনি বুঝবেন? হাদিসে কুদসি, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসে তাকে তার সম্পর্কে দুনিয়াকে বলে দেয়, দুনিয়াকে মুররু ইয়া মুররি ইয়া দুনিয়া, ও দুনিয়া তুই আমার গোলামের জন্য তিতা হয়ে যা, তিতা হয়ে যা। হাদিসে কুদসি, তার কাছে দুনিয়া যেগুলো আপনি যেগুলোর জন্য মারামারি আর কাটাকাটি করেন এগুলো সে পায়ের বালি মনে করছে না। কেন? দুনিয়াকেই আল্লাহ তাআলা বলে দিয়েছে তুই আমার গোলামের জন্য তিতা হয়ে যা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটু সহজ বিষয় নয়, কথা তো খুবই ছোট, তো অনেক বড়।
সুপ্রিয় দর্শক, আমি আমার জীবনে আল্লামা দেলোয়ার হোসেন সাইদির মতন আলেম আমি আর একটাকেও পাইনি। তার মতন ইমানি শক্তি, তার যে গর্জন বাতিলের বিরুদ্ধে, তার যে হুঙ্কার, আমি এখনো পর্যন্ত বাংলাদেশে নয় শুধু, আমি অন্য কোনো আলেমকে এখনো পর্যন্ত দেখিনি। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।